খাদিম রাসূল হযরত আনাস, নাম কি? দশ বছর বয়সে নবীর খেদমতে লাগলেন। কত বছর বয়স? দশ বছর বয়সে নবীর ছোট্ট খাদেম, কনিষ্ঠ খাদেম নবীজি তাহাজ্জুদের পানি, ওযুর পানি, জায়নামাজ বিছানো থেকে, খাবার আনা থেকে, দস্তরখানা থেকে শুরু করে অন্দরমহলে আম্মাজানদের কাছ থেকে খাবার দাবার, প্রয়োজনীয় সামগ্রী আল্লাহর নবীর কাছে আনা এবং ভিতরে নবীর পক্ষ থেকে আম্মাজানদের কাছে প্রয়োজনীয় সামগ্রী নেওয়া থেকে শুরু করে হযরতে খাদেম রাসূল আনাস দীর্ঘদিন দশটা বছর আমার নবীর ঘরে খেদমত করে গেছেন। পৃথিবীতে আর কোন মানবের নামের আগে খাদেম রাসূল আর কোনদিন লেখা হবে না। এই নসিব কারো নসিব আর হবে না খাদেম রাসূল। একদিন সুনান তিরমিজির বাবু সাফার মধ্যে এসেছে, একদিন তিনি নবীজির দরবারে করজোরে বলেন, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আপনার কাছে একটা জিনিস চাই, দিবেন? বলো আনাস, তুমি কি চাও? বলে হুজুর, আপনি ওয়াদা করে যান কিয়ামতের ময়দানে নবীজি মেহশরের মাঠে আপনি আমাকে ছাড়া জান্নাতে যাবেন না। নবী গো, ওয়াদা করে বলে দিয়ে যান, আপনি আমারে ছাড়া জান্নাতে যাইবেন না গো নবী। নবীজি বললেন, খাদেম রে, যাও, তোমার আবেদন মঞ্জুর। হুজুর, কোন জায়গা গেলে হাসরের ময়দানে আপনারে খুঁজে পাবো নবী? নবীজি বললেন, আনাস রে, আমার এক মিজানের পাল্লার কাছে গেলে পাইবা। বলে হুজুর, কঠিন হাসরের ময়দানে কোটি কোটি উম্মতের ভিড়ে মিজানের পাল্লায় যদি আপনাকে খুঁজে না পাই। নবী বললেন, আনাস, তাহলে আমাকে ফুল সিরাতের, আমাকে ওই আমল নামা যেখানে দেওয়া হবে ওইখানে গেলে তুমি খুঁজে পাবা। বলে হুজুর, এইখানে যদি না পাই তাহলে হাউজে কাউসারে পাইবা। ইয়া রাসূলুল্লাহ, হাউজে কাউসারে যদি না পাই, মিজানের পাল্লায় যদি না পাই, আমল নামা দেওয়ার স্থানে যদি না পাই। আল্লাহর নবী বললেন, খাদিম, আমাকে তুমি পুলসিরাতের ঘাটে পাইবা। বলে হুজুর, এইখানেও যদি খুঁজে না পাই, নবীজি চোখের পানি ছেড়ে দিয়ে বললেন, আনাস, আমি এইখান দিয়ে থাকবো হাসরের ময়দানে। আমি জানি আমার উম্মত গুনাহ করে ফেলবে রে আনাস, আমি জানি আমার উম্মতের জীবনে ভুল হয়ে যাবে রে আনাস, আমি জানি আমার উম্মত গুনাহ করে ফেলবে রে আনাস, আমি জানি হাসরের ময়দানে আমার উম্মত গুনাহ অপরাধী হয়ে যাবে। আমি নবী কয়েকটা জায়গায় পাহারা দিতে থাকবো রে আনাস, আমার একটা উম্মত যাতে জাহান্নামে চলে না যায়, আমি নবীজি এই জায়গাগুলি পাহারা দিতে থাকবো। চিৎকার মেরে বলেন আল্লাহু আকবার। আমার নবীজি বললেন, আয়েশা রে, কিয়ামতের ময়দানে এতই কঠিন বিভীষিকাময় হবে আয়েশা, সেদিন কোন নারী পুরুষের দিকে তাকানোর সময়, কোন পুরুষ নারীর দিকে তাকানোর মতো সময় হবে না রে আয়েশা। আয়েশা শোনো, তিন জায়গাতে সন্তান মার পরিচয় দিবে না, মা সন্তানের পরিচয় দিবে না, বাবা সন্তানের পরিচয় দিবে না, সন্তান বাবার পরিচয় দিবে না, ভাই ভাইয়ের পরিচয় দিবে না রে আয়েশা। সাহাবীরা শোনো, তিন জায়গা বন্ধু বন্ধুর পরিচয় দেবে না, কেউ কারো পরিচয় দেবে না, সবাই যার যার চিন্তায় বড় পেরেশান হয়ে যাবে। সাহাবীরা ব্যাকুল হয়ে গেলেন, বলে হুজুর সেই তিন কঠিন জায়গা কোন জায়গা? নবী বললেন, প্রথম নম্বর মিজানের পাল্লা, যখন নেকি আর গুনাহগুলি ওজন করা হবে ওই সময় কেউ কারোর কথা মনে রাখবে না রে সাহাবীরা। দুই নম্বর, যখন আমল নামা ডান হাতে না বাম হাতে আসবে, সার্টিফিকেট কি ডান হাতে হবে না বাম হাতে হবে? এই কঠিন স্থানে কাকে ডান হাতে দিবে না বাম হাতে দিবে, এ চিন্তায় বাবা সন্তান ভুলে যাবে, সন্তান বাবা ভুলে যাবে, ভাই ভাইকে ভুলে যাবে, বোন ভাইকে ভুলে যাবে, স্বামী স্ত্রী বলবে, স্ত্রী স্বামী ভুলে যাবে। সাহাবীরা রে, তিন নম্বর পুলসিরাতের ঘাটে এই জায়গাটা কেউ কারো কথা মনে রাখবে না। কঠিন এই সিচুয়েশনে সময় সময়কে ভুলে যাবে রে সাহাবীরা, এই জায়গা ভুলে যাবে। সাহাবীরা পেরেশান হয়ে গেলেন, ইয়া রাসূলুল্লাহ উপায় কি? তখনই নবী ডাক দিয়ে বলেন, সাহাবীরা রে, সবাই যখন সবাইকে ভুলে যাবে, তোমরা শোনো, আমি রাসূল এই তিনটা জায়গা আমার উম্মত পাহারা দিতে থাকবো।
এই না, চিৎকার মেরে বলেন না ইয়া রাসূলুল্লাহ, না না, হাত উঁচা করে বলেন ইয়া রাসূলুল্লাহ। নবী আছে কি নাই? নবী লাগবে কি লাগবে না? নবীর সুপারিশ দরকার আছে না নাই? অতএব নবীর সুপারিশ যদি পাইতে হয় দুরূদ সালাম পড়তেই হবে। কথা কোন ঠিক কিনা? কারো বেদাতের ফতোয়া মানি না, মানবো না। হাত উঁচা করে বলেন রাজি আছি না নাই? নবীজির দশ বছরের খাবার, শিশুকালে একরকম, কৈশোরে আর এক রকম, বালকে আর এক রকম, যৌবনে আর এক রকম, বৃদ্ধকালে আর এক রকম। যদি আমাদের বডি আমাদের নিয়ন্ত্রণে থাকতো তাহলে পৃথিবীর কোনো মানুষ বুড়া হইতো না, সবাই জোয়ান থাকতো। আমাদের বডি আমাদের নিয়ন্ত্রণে নাই, আমাদের বডিটা আমার আল্লাহর নিয়ন্ত্রণে, আমাদের জীবন আমাদের নিয়ন্ত্রণে নাই, এটা আল্লাহর নিয়ন্ত্রণে। আমরা কখন মারা যাব তাও জানি না, ওটা আল্লাহর নিয়ন্ত্রণে। আমার হায়াত কতটুকু তাও জানি না, এটা আল্লাহর নিয়ন্ত্রণে। আমি আগামীকাল কি খাবো আমি তাও জানি না, সেটাও আল্লাহর নিয়ন্ত্রণে। সবকিছুই আল্লাহর নিয়ন্ত্রণে। তাহলে আমরা চলবো আল্লাহর আইনে। কথা কন না কেন? কার আইনে? আল্লাহর আইনে। আমরা চলবো আল্লাহর আইনে, আমাদের জীবন হবে আল্লাহর আইনে, আমাদের জিন্দেগি হবে আল্লাহর আইনে, ব্যবসা হবে আল্লাহর আইনে, আমাদের চাকরি বাকরি অর্থ উপার্জন সব হবে আল্লাহর আইনে। ও যুবক, আমাদের সব কিছু আল্লাহর আইনে। আমাদের অনু পরমাণু জিন্দেগি হায়াত মউত, আমাদের রুটি রুজি সব আল্লাহর আইনে হয়। আমাদের ইচ্ছার বাহিরে আমি কখনো কল্পনা করিনি আজকের স্বামী বাবার দরবারে এসে আমি খানা খাবো। এখানে আমার রিজিক আল্লাহ লিখে রাখছিলেন বিদায় খাইতে পেরেছি। রিজিক না রাখলে কোটি মানুষ চেষ্টা করলেও সম্ভব না। আমাদের দেশে যারা অন্যায়ভাবে অবৈধভাবে হাজার হাজার কোটি কোটি টাকার মালিক হয়ে যায়, আপনারা বলেন তারা কি সব টাকা খাইয়ে যাইতে পারে? যদি প্রত্যেক দিন একটা করে হরিণ জবাই করে খায় তারপরেও তারা খাইতে পারে, কিন্তু হরিণ কি খেতে পারবে? জিনদের ভিতরে খাজা বাবা আজমিরি নাই, জিনদের ভিতরে শাহজালাল নাই, জিনদের ভিতরে শাহপরান নাই, জিনদের ভিতরে মুজাদ্দিদ আলফ সানি সেরহিন্দি নাই, জিনদের ভিতরে খাজা বাহাউদ্দিন নকশবন্দ বুখারী নাই, জিনদের ভিতরে শাহ সুফি ফতেহ আলী রসুলের নামা নাই। কি কথা কন না কেন? জিনদের ভিতরে আবু বকর সিদ্দিক ফুরফুরাবি নাই, জিনদের ভিতরে হযরত নূর মোহাম্মদ নিজামপুরি নাই, জিনদের ভিতরে আল্লামা শাহ সুফি খাজা এনায়েতপুরি নাই। কি কথা কন না কেন? জিনদের ভিতরে কুতুবুল এরশাদ নাই, জিনদের ভিতরে নাই, বলে জিনদের মধ্যে হয় না। কারণ কি? লম্বা হায়াত পায়, কিন্তু আল্লাহর সাথে জিনের প্রেম হয় না, জিনের সাথে আল্লাহর প্রেম হয় না, আল্লাহর সাথে জিনের প্রেম হয় না। আল্লাহ প্রেম করে মানুষের সঙ্গে। কাম ক্রোধ লোভ মোহ হিংসা কামনা বাসনা রিয়া অহংকার অহমিকা দুনিয়াদারি অর্থবিত্ত সবকিছু দিলেন আল্লাহ। আবার একটা শয়তান দুনিয়াতে আল্লাহ দিয়ে দিলেন। এই শয়তান আপনাকে চাবি মেরে মেরে, এই মাহফিলে আজকের স্বামী বাবার দরবারে বহু মানুষ আসছিল, শয়তান কারো হাতের মধ্যে লটপটি ধরাই দিল, কারো হাতে চটপটি দিল, কারো হাতে বাদাম দিল, কারো হাতে চানাচুর দিল, কারো হাতে ওই একটা খাবারের টুকলা দিল, কারো হাতে প্যাপু ভবু প্যাপু ভবু প্যাপু ভবু দিয়ে দিল। বাচ্চার খেলনাপাতি ধরাই দেওয়া শয়তান গুলো বাড়ি চলে যা। প্রিয় উপস্থিতি, খুব মনোযোগ দিবেন। হাজিরিন, রব্বুল আলামিন আমাদেরকে মানুষ হিসেবে দুনিয়াতে আল্লাহ পাঠিয়েছেন। আমরা মানব, আল্লাহ আমাদেরকে সম্মান দিয়েছেন, শ্রেষ্ঠত্ব দান করেছেন, মর্যাদা দিয়েছেন। আমার রব, আমার আল্লাহ শ্রেষ্ঠত্ব দিয়ে দুনিয়াতে পাঠিয়েছেন। জুমার নামাজ পড়ার জন্য যখন আপনি মসজিদের দিকে রওনা হয়ে যাবেন, জুমার নামাজ পড়তে যখন বের হয়ে যাবেন, আল্লাহ নবী বলেন, উম্মত, স্থিরতার সাথে তুমি মসজিদে যাবা, ইমাম সাহেবের কাছাকাছি বসবা, খুতবা শুনবা, নামাজ পড়বা, স্থিরতার সাথে আদবের সাথে বাড়ি চলে আসবা। প্রত্যেক কদমে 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 আমার রব এক বছরের ইবাদত এবং এক বছরের নফল রোজা রাখার নেকি আল্লাহ প্রত্যেক কদমে কদমে বান্দার আমলনামায় লিখে দিবে। একজন মুসল্লি দুইশো কদম যদি মসজিদে হয়, আসতে দুইশো কদম, মোট চারশো কদম, যত কদম দিবে তত শো বছরের নেকি আল্লাহ আমলনামায় দিয়ে দেবে। এটা শুধু আখিরি নবীর উম্মতের জন্য বোনাস। একবার জোরে বলা যাবে কি মারহাবা? এই জন্য সহিহ বুখারীর কিতাবের একাকে নবী বলেন, উম্মত, যখন তোমাদের বান্দা ফরজ ইবাদত করে তখন আল্লাহর কাছে বান্দারকে ফরজ ইবাদতটা আল্লাহর পছন্দ হয়। যখন বান্দা নওয়াফিল অতিরিক্ত ইবাদত করে তখন বান্দা আল্লাহর কাছাকাছি যাইতে থাকে, আল্লাহ বান্দার কাছাকাছি আসতে থাকে। যেমন আপনি একজনের সাথে আত্মীয়তা করলেন, বন্ধুত্ব করলেন, আপনি যত হাদিয়া দিবেন তত মহাব্বত বাড়বে, সে দিবে মহাব্বত বাড়বে, আপনি দিবেন মহাব্বত বাড়বে। না দিলেও পারতেন, কিন্তু আপনি দেওয়ার কারণে মহাব্বত বাড়ে, আপনাকে দেওয়ার কারণে মহাব্বত বাড়ে।
এই হাদিয়া দান প্রদান এটা হলো আন-নওয়াফিল। নবীজি বললেন, যখন আমার বান্দা আমার উম্মত আন-নওয়াফিল অতিরিক্ত ইবাদত করে, তখন বান্দা আল্লাহর নৈকট্য লাভ করতে থাকে, বান্দা আল্লাহর নৈকট্য লাভ করতে থাকে, আল্লাহ বান্দার নিকটবর্তী হতে থাকে। একটা পর্যায়ে এসে বান্দার দুইটা চোখ আল্লাহর চোখ হয়ে যায়, বান্দার দুইটা কান আল্লাহর কান হয়ে যায়, বান্দার জবানটা আল্লাহর জবান হয়ে যায়, বান্দার হাত আল্লাহর হাত হয়ে যায়, বান্দার পা আল্লাহর পা হয়ে যায়। তখন ওই বান্দা ওয়াইন সালানি লাউতিয়ান্নাহু, যখন ওই বান্দা আল্লাহর কাছে কোনো কিছু চায়, আল্লাহর আসমান থেকে তখন ওটা খালি ফেরত আসে না, সাথে সাথে আল্লাহর দরবারে কবুল হয়ে যায়। একবার জোরে বলা যাবে কি মারহাবা? আল্লাহর বাংলাদেশ, শহীদ গাজীর বাংলাদেশ, রহম করো আল্লাহ, রহম করো আল্লাহ। এই শাহজালালের বাংলাদেশ, শাহপরানের বাংলাদেশ, রহম করো আল্লাহ, রহম করো আল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা মাশাআল্লাহ মাশাআল্লাহ, আল্লাহু আকবার, ওয়া আলা আলি সাইয়্যিদিনা। গাটাইলবাসী মনোযোগ দিবেন। কোরআনুল কারীম আল্লাহ বলেন, মিনাল লাইলি ফাতাহাজ্জাত বি নাফিলাতান লাক। হুজুর আপনি তাহাজ্জুদ নামাজ পড়েন ইয়া রাসূলুল্লাহ, এই তাহাজ্জুদ নামাজটা আপনার জন্য অতিরিক্ত। হুজুর আপনি তাহাজ্জুদ পড়েন, এই তাহাজ্জুদটা আপনার জন্য নফল বানাই দিলাম, আপনার জন্য অতিরিক্ত। আপনি তাহাজ্জুদ নামাজ পড়বেন, আমি রব্বুল আলামিন আপনাকে একটা নিয়ামত দিয়ে দেব। আসা আইয়াম আসাকা রাব্বুকা মাকামান মাহমুদা। বন্ধু আপনাকে মাকামে মাহমুদ বানিয়ে দেব, সর্বোচ্চ মাকাম আপনাকে দিয়ে দেব, আমি সর্বোচ্চ মর্যাদার অধিকারী আপনাকে বানিয়ে দেব, আপনি সর্বোচ্চ সম্মানের অধিকারী হয়ে যাবেন ইয়া রাসূলুল্লাহ। আপনি মাকামে মাহমুদের অধিকারী বানিয়ে দেব আপনাকে ইয়া হাবিবাল্লাহ। আপনি তাহাজ্জুদ পড়েন, আপনি তাহাজ্জুদ ছেড়ে দিয়েন না, আপনার জন্য তাহাজ্জুদ হলো অতিরিক্ত।
খুব মনোযোগ দিন ঘাটাইলের মুসলমান, আমরা যারা সুন্নিরা দেখবেন অতিরিক্ত কিছু ইবাদত করা হয়, এই অতিরিক্ত ইবাদতটাকে আমার দেশের কিছু ভাইরা বানিয়ে ফেলে দিল বেদাত। যেমন নামাজের পরে দোয়া, এটা অতিরিক্ত একটা ইবাদত, এই দোয়াটাকে বানাইলো বেদাত, মুসলমান ছেড়ে দিয়ে দিল। আচ্ছা বলেন, মুসলমান আল্লাহর কাছে চাবে না, চাবে কি তাহলে দেবতার কাছে, প্রতিমার কাছে? মুসলমান আল্লাহর কাছে যাবে, অবশ্যই মুসলিম আল্লাহর কাছে দোয়া করবে, আল্লাহর কাছে চাবে। মুসলমান আল্লাহর কাছে চাইতো। বেদাতের ফতোয়া দিয়া আমার বাংলাদেশে হাজার হাজার মসজিদ আজকে দোয়া নাই।